নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু tips ফলো করে কাজ করি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসার সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু জানা অজানা tips নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে দেখে ফেলি। বন্ধুরা, চলে এলো গরমের দিন, আর এই গরমের দিনে বাচ্চাদের কিন্তু বই পড়তে গেলে নানা রকম অসুবিধার সৃষ্টি হয়। তো সেটা কীরকম বন্ধুরা? তো বন্ধুরা, যখন ফ্যান চলতে থাকে, গরমের জন্য ফ্যান না চালালেও হয় না, আবার ফ্যান চালালেও কিন্তু প্রবলেম হয়। সেটা কি পৃষ্ঠাগুলো উঠতে থাকে আর নানা রকমভাবে আমাদের পড়াশোনার খুব ক্ষতি হয়, তখন মনোযোগটাও নষ্ট হয়ে যায় বাচ্চাদের। আর বড়রাই বলো না কেন, বড়রাই যদি আমরা পড়তে কোনো বই বা কোনো কিছু দেখতে থাকি, হয়তো হয়তো কোনো কারণবশত আমাদের তো কাজের চাপ থাকে, তো সেটার জন্য যদি আমরা কোনো সময় উঠে যাই, বইটাকে বন্ধ করে রেখে তারপরে উঠে যাই, তাহলে কিন্তু সেই জিনিসটা এসে আর খুঁজতে খুঁজতে কিন্তু আমাদের অনেক সময়টা নষ্ট হয়ে যায়। আর বাচ্চাদের ক্ষেত্রেও তো তাই। তো বাচ্চারাও যদি কোনো কোনো কারণবশত বইটা রেখে ওঠে, তারপর আবার বইটা পড়তে গিয়ে খুব অসুবিধা হয়। তো বন্ধুরা, তোমাদের আর কোনো রকম টেনশন করতে হবে না। এরকম করে একটা কাগজের টুকরো নিয়ে নাও। কাগজের কাগজের টুকরো নিয়ে বইয়ের ভিতরে যেই জায়গাটা পড়ছিলে বা যেই জায়গাটা তোমরা পড়বে সেই জায়গাটা এরকম করে রেখে দাও। আর দেখবে তোমরা যখনই প্রয়োজন পড়বে তখন এটা খুলতেও পারবে, খুলে পড়তেও পারবে। আবার কোথাও কোনো কারণবশত বন্ধ করতে হলেও বন্ধও করতে পারবে, কোনো রকমই প্রবলেম হবে না। হয়তো পিসটা যদি ভাঁজ করে রাখতে চাও, সেটা কিন্তু ভাঁজে ভাঁজে কিন্তু পিসটাগুলো ছিঁড়ে যাবে আর বইটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এরকম যদি কাগজের টুকরো দিয়ে রাখো তাতে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে। তো গরমকালে কিন্তু এই টিপসটি ভীষণ উপকারী। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমরা যখন কোথাও আমরা এই ধরনের কেচিগুলো ক্যারি করি তখন কিন্তু আমাদের একটা সমস্যার মধ্যে পড়তে হয়। এই ছোটোখাটো জিনিসগুলো আমাদের বাইরে কিন্তু দরকার হয়, তো সেই জন্য কিন্তু আমাদের এগুলোকে ক্যারি করতে হয়। তো এটাতে কি হয়, এটা কিন্তু ব্যাগের মধ্যে লেগে ব্যাগটাও ছিঁড়ে যাওয়ার ভয় থাকে, এটার থেকে কিন্তু আমাদের দুর্ঘটনাও ঘটতে পারে। হয়তো গায়ে লেগে খোঁচা লেগে সেটাতে কিন্তু আমাদের ক্ষতি হতে পারে, ব্যাগটাও ছিঁড়ে যেতে পারে। তো বন্ধুরা, তোমাদের এরকম আর টেনশন করতে হবে না। তোমাদের আজকে এমন একটা tips তোমাদের কাছে শেয়ার করব, যেটা করলে তোমাদের কিন্তু কেচি তোমরা যে জায়গায় খুশি তোমরা নিয়ে যেতে পারবে, অর্থাৎ ক্যারি করতে পারবে, কোনো রকম প্রবলেম হবে না। ব্যাগের মধ্যে বলো, তোমাদের যেভাবে খুশি তোমরা সেইভাবে ক্যারি করবে, কোনো রকমই অসুবিধা হবে না।
তো বন্ধুরা দেখো, এই যে আমাদের কলমের যে ঢাকনাগুলো হয়, সেই কলমের ঢাকনাগুলো তো কলমের মুখগুলো, সেগুলো যদি এরকম করে লাগিয়ে দেওয়া যায় তাহলে দেখবে কোনো রকমই কেচির মাথাটা একদম ভিতরে থাকবে, কোনো রকমই খোঁচা লাগারও ভয় থাকবে না, আর ব্যাগটাও ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে না, আর কোনো দুর্ঘটনা হবারও কোনো সম্ভাবনা থাকবে না। তোমরা চাইলে যেখানে খুশি সেখানে তোমরা কিন্তু এভাবে ক্যারি করতে পারো, কোনো রকমই অসুবিধা হবে না। বন্ধুরা আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। বন্ধুরা আমরা যখন এরকম করে ধূপকাঠি জ্বালাই, অর্থাৎ মশার ধূপকাঠি হোক আর ঘরে ঠাকুর ঘরে ধূপকাঠি হয়তো আমাদের কোনো কারণবশত আমাদের ঘরে দেওয়া হলো, সেইখানেই আমরা ধূপকাঠি জ্বালাই না কেন, তো অনেক সময় হয় না ধূপকাঠির স্ট্যান্ডগুলো খুঁজে পাওয়া যায় না বা কোথাও হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, তখন কিন্তু ধূপকাঠিটা কোথায় রাখবো খুব সমস্যার মধ্যে পড়ে যায়। তো বন্ধুরা তোমাদের একদমই টেনশন করতে হবে না। তো তোমাদের কাছে এমন একটি টিপস শেয়ার করব যেটা কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা এই ধরনের যে তালাগুলো হয়, আমাদের কিন্তু অনেক নষ্ট তালা আমাদের ঘরে পড়ে থাকে, সেই তালাগুলো কিন্তু আমরা ফেলেই দিই। তো সেই তালাগুলো না ফেলে আমরা যদি এরকম করে স্ট্যান্ড হিসেবে ব্যবহার করি তাহলে কিন্তু খুব সহজে আমরা এটার মধ্যে একটা কাজে লাগিয়ে ফেলে দেওয়া জিনিস একটা কাজে লাগিয়ে ফেলতে পারবো, আর জিনিসটাও কিন্তু আমাদের অনেক কাজে লেগে যাবে। আর ধূপকাঠি যেখানে খুশি তোমরা সেখানে নড়াতেও পারবে, সরাতেও পারবে, কোনো রকমই অসুবিধা হবে না। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলো না। আর বন্ধুরা তোমরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি বুঝতে পারতাম দেশের কোন কোন জায়গায় আমার বন্ধুরা রয়েছে। তো চলো বন্ধুরা তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা প্রথমে আমি নিয়ে নিলাম ছোট্ট একটি প্লেট, তারপর আমি এটার মধ্যে নিয়ে নিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। তো দেখতেই পাচ্ছ আমি সামান্য পরিমাণ কিন্তু সর্ষের তেল নিয়েছি। তো এটার মধ্যে আমাদের আরেকটি জিনিস নিতে হবে, সেটা কি বন্ধুরা, এখানে নিয়ে নিতে হবে হলুদ। তো বন্ধুরা হলুদ আর তেল আমরা কিন্তু খুব সুন্দরভাবে আমরা অল্প অল্প করে নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ তার মধ্যে আমাদের আরেকটি জিনিস মেশাতে হবে। তো সেই জিনিসটা মেশালে কিন্তু আমাদের হয়ে যাবে, তিনটি জিনিস এখানে মেশাতে হবে। তো দেখো বন্ধুরা এখানে আমি নিয়ে নিলাম নুন। তো আমরা যে নুনটা খাই সেই নুনটাই কিন্তু এখানে নিয়ে নিলাম। তো তিনটি উপকরণ তিনটি উপকরণ কিন্তু আমি ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমরা এটা কী কাজে এই তিনটি উপকরণ যে একসাথে তো মিশিয়ে নিচ্ছি, এই সলিউশনটা আমরা কি করে কি কাজে ব্যবহার করব। বন্ধুরা এটা কিন্তু একটা স্ট্রং সলিউশন বলতে পারো, এটা কিন্তু খুব একটা স্ট্রং সলিউশন তৈরি হলো। আর এটা কিন্তু আমাদের ভীষণভাবে দাঁতের উপকার করে। তো অনেক সময় হয় না পায়রিয়ার জন্য দাঁত মাড়ি ফুলে যায়, মুখ থেকে বাজে গন্ধ হতে থাকে, দাঁত হলুদ হয়ে যায়। তো সেই সেই সময় যদি তোমরা এরকম করে এই মিশ্রণটা তৈরি করে তারপর তোমরা যদি দাঁত দাঁত মেজে নাও তাহলে দেখতে পারবে তোমাদের কিন্তু খুব পায়রিয়া পায়রিয়া পায়রিয়ার জন্য যে গন্ধটা, মুখের গন্ধ বা দাঁতের মাড়ি ফুলে যাওয়া, হল হলদেটে বা হয়ে যাওয়া দাঁত, সেগুলো কিন্তু একদমই কমে যাবে। আর খুব সহজে কিন্তু তোমাদের বিনা খরচা কিন্তু এইভাবে করেই কিন্তু তোমরা কিন্তু বাড়িতে এই রোগ থেকে মুক্তি পাবে। খুব সুন্দর তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে কতটা উপকার এই টিপসটি। তো বন্ধুরা, রেমেডিটি কিন্তু প্রচণ্ড খুব স্ট্রং, তো এটা তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা এই ধরনের কাগজগুলো কি করি, এই ধরনের কাগজগুলো আমরা গেঞ্জিতে বা স্ত্রী শার্টে পেয়ে থাকি। তো এগুলো কিনে আনার পর যখন আমরা এরকম পেয়ে থাকি তখন কিন্তু আমরা এগুলো বোঝা ভেবে ঘরের রাখার নোংরা অবস্থা, নোংরা হয়ে থাকবে, এর জন্য কিন্তু এগুলোকে আমরা ফেলে দেই। তো ফেলে দেই বা পুড়িয়ে ফেলি, এগুলো কিন্তু এই কাজটা কিন্তু আমরা করে থাকি। তো বন্ধুরা, তোমরা যদি সেই কাজটা না করে এই জিনিসগুলো যদি যত্ন করে একটু রেখে দাও, বিশেষ করে একটা যদি তুমি স্ট্রং একটা শক্ত দেখে মজবুত দেখে একটা যদি ভালো তুমি যত্ন করে রেখে দাও, তাহলে কিন্তু এটা কিন্তু আমাদের ভীষণ কাজে লাগবে। তো এটা কি কাজে লাগবে, এটা কি কাজে আমরা ব্যবহার করব, সেটাই আমি তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা কেটে কেটে দেখো না, তাহলে বুঝতে পারবে না। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো দেখো বন্ধুরা, আমরা যখন টি শার্ট বা গেঞ্জি এই ধরনের জিনিসগুলো আমরা ভাঁজ করতে যাই তখন কিন্তু আমাদের অনেকটা সময় লাগে। ইস্ত্রি করতে, ইস্ত্রি করেই ভাঁজ করি ভাঁজ করি না কেন, আর আয়রন করেই ভাঁজ করি না কেন, আর আয়রন ছাড়াই ভাঁজ করি না কেন, আমাদের কিন্তু অনেকটা সময় লাগে এই জিনিসগুলো ভাঁজ করতে। সংসারে তো আরও নানা রকম কাজ থাকে, তো এই জিনিসগুলো যদি ভাঁজ করতে আমাদের অনেকটা টাইম চলে যায় তাহলে কিন্তু আমাদের কিন্তু বিরক্ত লাগে। তো বন্ধুরা, তোমাদের কিন্তু সেটার কাজ হবে না, এই এই কাজটা কিন্তু খুব চটপট করে খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এরকম করে বসিয়ে তারপর যদি এটাকে আমরা ভাঁজ করে নেই তাহলে কিন্তু খুব সহজে এটা খুব কম সময়ের মধ্যে আমরা কিন্তু এটাকে ভাঁজ করে নিতে পারবো। আর খুব সুন্দর ভাঁজটাও হবে, খুব সুন্দর, তোমরা দেখো খুব সুন্দরভাবে ভাঁজটাও হবে। এতে কিন্তু আমাদের কিন্তু সময়ও বেশি লাগবে না, আর জিনিসটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাঁজ করা হবে, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কীভাবে ভাঁজ করছি। তো দেখো এইভাবে ভাঁজ করে তারপর যদি এরকম করে একটুখানি দিয়ে দেই তাহলে কিন্তু আমাদের কয়েক সেকেন্ডের মধ্যে এটা ভাঁজ করা হয়ে গেলো। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ভাঁজ করা হয়ে গেল। তোমাদেরকে আবারও আমি দেখাচ্ছি এটা ভাঁজ করাটা, কারণ কিছু কিছু জিনিস তোমাদের খেয়াল রাখতে হবে ভাঁজ করার সময়, এটা কিন্তু কিছু কিছু জিনিসগুলো খেয়াল রাখতে হবে। তো সেই জিনিসগুলো কি সেটা কিন্তু তোমাদেরকে আমি আবারও ভাঁজ করে দেখাচ্ছি। যেমন ধরো এই যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলো কিন্তু সমান করে নিতে হবে, অর্থাৎ গলার দিকে কিন্তু এই বোর্ডটাকে সুন্দরভাবে অর্থাৎ কার্টুনটাকে সমান করে বসাতে হবে। তারপর কিন্তু এই যে হাতার যে জায়গাটা রয়েছে টান টান করে এটাকে কিন্তু ভাঁজ করে নিতে হবে। তারপর নিচের দিকটা কিন্তু সামান্য পরিমাণে একটু ভাঁজ করে তারপরে কিন্তু এই জিনিসটাকে আমাদের ভাঁজ করে নিতে হবে।
তাহলে দেখবে ভাঁজটাও সুন্দর হবে আর খুব কম সময়ের মধ্যেও ভাঁজটা হবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরোপুরি আমি আবারও সুন্দর করে দেখাচ্ছি। এই জায়গাগুলো কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে হবে, টান টান করে নিতে হবে, তাহলে জিনিসটা কিন্তু ভালো ভাঁজ হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু ভাঁজ করা হয়ে গেল। তো আশা করি তোমাদের কাছে এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, কেমন?